তো আমাদের কাকা আজকে তাল কুড়িয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে তালটাকে ছানতে শুরু করে দিচ্ছে। তো ফাইনালি কাকা তালটাকে পুরো একদম পরিষ্কার করে ধুয়ে এক গামলিতে নিয়ে বসে পড়েছে। এর আগেও একবার করেছিল, কাকাকে বললে মোটামুটি করে দেয়। তো গাইস, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। I hope আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে এক মগ নিয়েছি, নেওয়ার পরে আরও হাফ মগ নিয়ে নিয়েছি, কারণ আমরা এই তালের রুটিটা অনেকেই খাবো, কারণ অনেকটা রুটি করব। আর যত দেখতে পাচ্ছ তো এই যে তালের যে ময়মটা সেটা অনেকটাই গাঢ়। তো যতটা পরিমাণে তাল থাকবে তার থেকে বেশি আটা লাগেই। তো তুমি অল্প অল্প প্রথমে দিয়ে দেখতে হবে। তো দেখো তোমরা স্কিপ না করে আমি কিভাবে বানাচ্ছি, এটা কাঁচাও করা যায়। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি আরেকটু জিনিস ইউজ করব, সেটা হচ্ছে খেজুরের একটু গুড়। তো সেটার গন্ধটা এত সুন্দর হয়, তো সেটার জন্য আমি একটু গুড় ইউজ করব। তোমরা কেউ স্কিপ করে যাবে, অল্প পরিমাণে তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, মানে তালের মিষ্টিটা কীরকম সেই হিসাবে তোমরা চিনিটা এখানে ব্যবহার করবে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলেই নতুন নতুন করে তোমাদের সামনে রেসিপি নিয়ে চলে আসছি। তো একজন কমেন্ট করে জানিয়েছে যে আমি এর আগে তালের ফুরুলি দেখিয়েছিলাম, তো সেজন্যে বলেছে একটু তালের রুটির রেসিপি দেখাতে। তো সেজন্যে তার রিকোয়েস্টে আর কাকাবাবু বললো, তার কারণে কাকাবাবু, কাকিমা আর জেঠিমা সবাই বললো একটু তালের রুটি করতে, সেজন্যেই করে দিলাম। তো আমি প্রথমে একটু তালটাকে এরকম ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। তাহলে কি বলতো, এ তাল, কাঁচা তালের একটা গন্ধ আলাদা, তালটা জাল দিয়ে নিয়ে গন্ধটা আলাদা, তো এটাই বেশি ভালো লাগবে আর কি। এই দেখো কীরকম ফুটে উঠেছে একটু, আমি একটু অনেকক্ষণই জাল দিয়ে নিয়েছি মোটামুটি। তো একটু এই বললাম খেজুরের গুড় অ্যাড করব, দিয়ে দিয়েছি একটুখানি খেজুরের গুড়, যাতে কালারটাও একটু অন্যরকম হয়ে যাবে আর গন্ধটাও, মানে তালের গন্ধ খেজুর গুড়ের গন্ধে দুই গন্ধটা একদম সুন্দর একটা স্বাদও হয়ে যাবে আর গন্ধটাও সুন্দর হয়ে যাবে। তো তোমরা আগে কখনো তালের রুটি খেয়েছো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারাও জানিও অবশ্যই কমেন্ট করে। তো ফাইনালি দেখো তালটাকে আমি মোটামুটি জাল দিয়ে নিয়েছি। আর জাল দেওয়ার পরে একটু পাতলা পাতলাতে মানে লিকুইড গুড়টা দিয়েছি না, সেই কারণে হয়েছে এরকম। তো যখন ফুটতে উঠেছে, তো এইবারে আমি অ্যাড করব আটাটা আর কি। কাঁচা তালেও হয়, হয় না তা না। তো আমি এবারে আটাটা অল্প অল্প দেবো, এরকম আমি অল্প অল্প করে দিয়ে আর খুন্তি দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়াবো। আর তখন ওভেন মানে গ্যাসটাকে মানে মিডিয়াম আঁচে রাখবে, কারণ না হলে নিচে ধরে যাওয়ার ভয় থাকে। তো এই দেখো এইভাবে খুন্তির সাহায্যে আমি মেখে নিচ্ছি আটাটাকে, পরে হাতের সাহায্যে পরে মাখবো। গরম অবস্থাকে এইভাবে দিয়ে দিয়ে অল্প অল্প, কতটা লাগছে এখনও নরম আছে, লাগবে এখনও।
আর গন্ধটা সুন্দর, এত সুন্দর বলার মতন না। তো দেখো, দেখলেই বুঝতে পারবে যে এখনও একটু নরম আছে। তো মোটামুটি এখন এই অবস্থায় 5-10 মিনিট ঢেকে রাখ, মানে গরম অবস্থায় তো মাখা যাবে না, তো একটু ঢেকে রাখতে হবে, ঢেকে রাখলেই হবে একটু। তো আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকা রাখার পরে তারপরে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে দেখো এটা আমার এখনও নরম আছে, তার কারণে আমি আবারও আটা দিয়েছি। মাখার সময় বুঝতে পারবে, তো তারপরে আবার নরম আটা দিলে ভালোই সুন্দর হবে, নরম হবে একদম। তবে একটু গরম গরম থাকতেই মাখতে হবে, তবেই রুটিটা নরম হবে। এই তালটা যদি মানে তাল মাখাটা আর ওই আটা মাখাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। একটু গরম গরম অবস্থাতেই মাখতে হবে। দেখো আমি একটু গরম গরম অবস্থাতেই মেখে নিচ্ছি, আর গরম গরম অবস্থাতেই বেলতেও শুরু করে দেবো। তো হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর গাইজ, যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে আছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো ফাইনালি দেখো কত সুন্দর, মানে হাতে আর লেগে যাচ্ছে না। ফাইনালি এই দেখো ডোটা কি সুন্দর হয়ে গেছে, একটা বড় ডো করে নিয়েছি। তো এইবার আমি এটাকে ভাগ ভাগ করে ছোটো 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 করে গোল গোল করে নেবো। একদম সুন্দর মাখা হয়ে গিয়েছে। আমি কিন্তু এই তালের রুটি ফার্স্ট টাইম করছি, এর আগে অনেক খেয়েছি মায়ের হাতে, কিন্তু নিজে এই ফার্স্ট টাইম করেছি, কিন্তু ঠিকঠাকই করতে পেরেছি। তোমরা কিভাবে করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমি বললাম রুটি আমার অনেকটা হবে, যেহেতু আমরা অনেকেই খাবো, জেঠিমা মানে কাকা শ্বশুর কাকিমা যা ভাসুর সবাই মিলে খাবো আমরা এগুলো। তো ফাইনালি আমার মাখা হয়ে গেছে, জাস্ট এবার বেলে নেব। এই দেখো এখানে বেলে নিচ্ছি। তো মাঝখানে বেশি চাপ দেবে না, সাইডে চাপলেই সুন্দর গোলভাবে ঘুরে যাবে। আর এখনও কিন্তু একটু আটার থেকে একটু নরম নরম থাকবে কিন্তু এই তালের রুটির এটা ময়মটা একটু নরম থাকতেই তোমাকে বেলতে হবে। তো সুন্দর আমার বেলা হয়ে যাচ্ছে, এইভাবে আমি প্রত্যেকটাই বেলে নেব। তো একে একে আমি সবটাই এরকম বেলে নিচ্ছি, আর বেলে রেখে দিলেও লেগেও যাচ্ছে না।
এই দেখো সুন্দর, আর বললাম না সাইডে চাপ দিলে কিন্তু রুটিগুলো সুন্দর গোল হয়ে যায়। তো ফাইনালি মোটামুটি এইভাবে আমি সব কটা রুটি আমি বেলে নিয়েছি। নেওয়ার পরে চলে এসেছি একদম কড়াটা বসিয়ে দিয়েছি আর কি, তাওয়াটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই দেখো গরম হয়ে গেছে, ফাইনালি দিয়ে দিয়েছি একটা ভাজতে। আর একদম ফুলকো ফুলকো রুটি হয়েছে, খুব সুন্দর, ভালো লেগেছে একবার খেয়ে। নতুনত্ব জিনিস আবারও খেতে চাইবে, ভালো লাগবে। সিজনে অফ সিজনে মানে এটা তালের একটা, তালের তো ফুরুলি, তালের অনেক রেসিপি আছে, তো একটু নাই তালের রুটিই খাওয়া যাক। একদম তো কোনো ঝামেলা ঝুট ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে, টাইমও বেশি লাগছে না। মোটামুটি আমি উল্টিয়ে পাল্টিয়ে এবার একটু উল্টিয়ে নেবো। নেওয়ার পরে দেখো চাপ দিয়ে দিয়ে ফুলিয়ে নিচ্ছি। আর পুরো একদম ফুলকো ফুলকো নরম নরম রুটিই হয়েছিল। অনেক রুটি করেছিলাম। এই দেখো, তো এইভাবে আমি প্রত্যেকটা রুটিই ভেজে নেব। তো আমার এই রুটিটা বেশি খুব একটা গোল হয়নি, কিন্তু পরেরগুলো সব সুন্দর হয়েছে। এই দেখো, তো মোটামুটি এইভাবে প্রত্যেকটা রুটিই ভেজে নেবো আমি। তো গাইজ আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিও দেখার পরে তোমরা কী করো, লাইক করতে ভুলে যাও, কমেন্ট করতে ভুলে যাও। অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টটাই আশায় থাকি। তোমাদের লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখলে ভিডিও করার আগ্রহ বাড়ে, ভালো লাগে। তো দেখো এইটাও এবার উল্টে দেবো, তারপরে এই দেখো ফুলে যাচ্ছে কি সুন্দর। আর কালারটা দেখেছো, লাল লাল কালার, কিন্তু একটু মানে তালের কালার যেটা, এই দেখো কি সুন্দর ফুলছে। এরপরে এরকম প্রত্যেকটা এরকম ফুলেছে। তো নেক্সট তোমাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ফাইনালি আমার সব রুটিগুলোই দেখো ভাজা হয়ে গেছে। আর তোমাদের দেখাই কীরকম নরম তুলতুলে, দেখো ছিঁড়ে তোমাদের দেখাই। এই যে দেখো লাল একদম পুরো, দেখেছো তো, পাতলা পাতলা নরম নরম সুন্দর একদম সফট। দেখো হাতের মধ্যে নিয়েই দেখাচ্ছি তোমাদের। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।